উত্তর দিতে হয়। যেমন আমাকে একজন হচ্ছে প্রশ্ন করছিল যে মানে শ্লোক কি, মানে শ্লোক কাকে বলে, হ্যাঁ, মন্ত্র কাকে বলে, মানে এই জিনিসগুলো হচ্ছে শ্লোক, মানুষের শ্লোক বলে, মন্ত্র বলে, মানে কোথায় লেখা রয়েছে।
শ্লোক। আচ্ছা,
তা আমি হচ্ছে হুট করে হচ্ছে বলে দিয়েছিলাম যে শ্লোক হচ্ছে ব্যাখ্যা দিয়েছেন হচ্ছে বাল্মীকি মুনি, রামায়ণে আছে। আমি হচ্ছে আজকে হচ্ছে পাতার উঠলে দেখলাম যে আসলে হচ্ছে রামায়ণে হচ্ছে শ্লোকের ব্যাখ্যা দেওয়া আছে।
শ্লোক।
হ্যাঁ, মানে প্রথম হচ্ছে শ্লোকের ব্যাখ্যা দিয়েছেন হচ্ছে বাল্মীকি মুনি।
হ্যাঁ,
বাল্মীকি মুনির হচ্ছে হচ্ছে আমার যে অধ্যায়টা মানে মানে কুঞ্জবধ বাল্মীকির প্রতি হচ্ছে ব্রহ্মার আদেশ, যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় আছে, মানে প্রথম হচ্ছে কাণ্ড সর্গ 2। মানে বাল্মীকি মুনি আছে প্রথম হচ্ছে ইয়াকে বলছে, ভরদ্বাজ যে মুনি আছে, ভরদ্বাজ মুনিকে বলছে যে আমার এই শোক থেকেই, মানে যে হচ্ছে,
অশ্বত্থামার বাবা ভরদ্বাজ, ভরদ্বাজ মুনি।
হ্যাঁ, মানে দ্রোণাচার্যের পিতা, দ্রোণাচার্যের পিতা আর অশ্বত্থামার হচ্ছে হচ্ছে ঠাকুরদাদা।
হ্যাঁ, দ্রোণাচার্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রোণাচার্য।
তাহলে এখন হচ্ছে এই নিয়ে হচ্ছে ভরদ্বাজ মুনি আবার হচ্ছে বাল্মীকি মুনির হচ্ছে শিষ্য।
হুম।
মা কুঞ্জ হচ্ছে একটা হচ্ছে পাখি, এই পাখিকে হচ্ছে বধ করছে এক ব্যাত, মানে তীরবদ্ধ করে বধ করার কারণে হচ্ছে আমার বাল্মীকি মুনির হচ্ছে শোক উৎপন্ন হয়েছে। মানে তখন এই শোক উৎপন্ন হওয়ার কারণেই ওইখান থেকে হচ্ছে শ্লোকের উৎপন্ন হয়েছে। তাহলে এই যে বাল্মীকি মুনি এখন হচ্ছে বলতেছে যে পাদবদ্ধ অক্ষর সমস্ত তন্ত্রী লয় সমন্বিতম শোকার তস্য প্রবৃত্ত মে শ্লোক ভবতু না অন্যথা। মানে অনুবাদ আছে যে এই চরণবদ্ধ সমান অক্ষর বিশিষ্ট তন্ত্রীলয়ে গানের যোগ্য বাক্য আমার মানে শোক যোগে উৎপন্ন হয়েছে, তা নিশ্চয়ই শ্লোক নামে খ্যাত হবে। মানে ইনি হচ্ছে ভরদ্বাজ মুনিকে বলতেছে যে আমার হচ্ছে শোক থেকে যে শ্লোকবদ্ধ যা হচ্ছে সঙ্গীতের যোগ্য, মানে যে বাক্যগুলো উৎপন্ন হবে সেগুলোই হচ্ছে শ্লোক।
আচ্ছা।
মানে শ্লোক হচ্ছে শোক থেকে উৎপন্ন, মানে গীতার যে শ্লোকগুলো আছে এগুলোকে হচ্ছে শ্লোক বলা হয়, এই কারণেই শ্লোক বলা হয়। মানে গীতায় হচ্ছে অর্জুনের হচ্ছে শোক উৎপন্ন হয়েছে যুদ্ধক্ষেত্রে আসিয়া, মানে যুদ্ধে এসে অর্জুনের হচ্ছে শোক উৎপন্ন হয়েছে যে আমি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদেরকে শুভাকাঙ্ক্ষীদের আমি হচ্ছে হত্যা করিব। হ্যাঁ, এই শোক নিবারণ করার জন্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে কী করেছেন, তাকে হচ্ছে বিভিন্ন হচ্ছে গানের সুরে মানে কিছু কথাবার্তা বলেছেন, সেই কথাবার্তাগুলোই হচ্ছে, আলাপচারিতাগুলোই হচ্ছে শ্লোক। মানে অর্জুনের যে শোক থেকে শোক উৎপন্ন হয়েছে, শোক নিবারণের জন্য
যে সুরের মাধ্যমে মানে কণ্ঠ সুমধুরভাবে
বলা হয়েছে, সেটা হচ্ছে শ্লোক। তাহলে শ্লোকের মানে শোক, শোক থেকে হচ্ছে শ্লোক শব্দটা উৎপন্ন। তাহলে আমরা হচ্ছে গীতার অর্জুন বিষাদ যোগ, মানে
মন্ত্র কি মন্ত্র?
মন্ত্র হচ্ছে আপনার হচ্ছে আত্ম উপলব্ধি থেকে, আত্ম উপলব্ধি থেকে হচ্ছে যা জাত হয় তাই হচ্ছে মন্ত্র।
আত্ম উপলব্ধি।
মানে ঋষিরা হচ্ছে ধ্যান যোগে ভগবানের যে ভগবানকে আত্মদর্শন করেছিলেন, সেগুলোই হচ্ছে শ্লোকে পরিণত, সেগুলো হচ্ছে মন্ত্র।
মন্ত্র মানে ধ্যান যোগ করে যা কিছু তথ্য পেয়েছে সেটা যেভাবে লিপিবদ্ধ করছে ওইটা হচ্ছে মন্ত্র।
হ্যাঁ, ওইটাই হচ্ছে মন্ত্র।
প্রাচীন ঋষিরা, আর্য ঋষিরা।
প্রাচীন ঋষিরা মানে ভগবান সম্বন্ধিত, মানে মনে সাজে আত্মযোগী।
যেমন লোকনাথকে নাকি কোনো সে লেখাপড়া করে নাই, ধ্যান করিয়া আয়ত্ত করতে হয়েছে।
হুম
গুরুকে সকামিক শিক্ষা দেবো, ধ্যান করিয়ে জানো।
হুম তাহলে আমরা হচ্ছে 28 নম্বর যে শ্লোক রয়েছে অর্জুন বিষাদ যোগের প্রথম অধ্যায়, বলছে যে দৃষ্টমম স্বজনান কৃষ্ণ যজুষ্ম সম অবস্থিতান সীদন্তি মম গাত্রানি মুখস্থ পরিশুষ্যতি। অনুবাদ আছে, অর্জুন বলেন, হে কৃষ্ণ, এই যুদ্ধে উৎসুক সম্মুখে অবস্থিত স্বজনগণকে দেখিয়া আমার শরীর অবসন্ন হইতেছে, আমার মুখ শুকাইতেছে। যে বেপতিস শরীরে রোমহর্ষ জায়তে গান্ডীবং সংসদে হস্তাত্মগচ্চৈব পরিদজ্জতে। যে আমার দেহ কাঁপিতেছে, রোম হর্ষ জন্মিতেছে, হস্ত হইতে গান্ডীব খসিয়া পড়িতেছে এবং চর্ম জ্বালা হইতেছে। ন চ শকুনমে অবস্থিত ভূমতিব চ মে মনে নিমিত্তে নিচ্চ পশ্যামে বিপরীতানি কেশব। এই শ্লোকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যে বলছে, হে কেশব, আমি আর থাকতে পারছি না, আমার মন যেন ভ্রান্ত হইতেছে, আমি দুলক্ষণ সকল দর্শন করিতেছি, আমি যে উদ্দেশ্যে যুদ্ধ করতে চাইতেছি সেই উদ্দেশ্য মানে সাধিত হচ্ছে না, কারণ আমি হচ্ছে যুদ্ধের হচ্ছে ফলাফল হচ্ছে সুফল দেখতেছি না, সব হচ্ছে আমি বিপরীত দেখতেছি। মানে সুখ সমৃদ্ধির জন্যই তো আমরা হচ্ছে রাজ্য জয় করব, শত্রুদের উপর জয় করব, কিন্তু শত্রুদের জয় করতে গিয়ে দেখতেছি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকেই আমরা হত্যা করতেছি। এই জন্য অর্জুন হচ্ছে এই কথা যে ন শকুনমে অবতস্থ ভূমতিবচ্চ মানবে নিমিত্তামিচ্ছা পশ্যামি বিপরীতানি কেশব।
এখানে হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ হচ্ছে মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা সবাই হচ্ছে সামাজিক জীব না, বা সমাজবদ্ধ হয়ে জীবনযাপন করতেই আমরা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করি। যদি সেই সমাজে কেউ বা আপনজন না থাকে, সেই সমাজ প্রতিকূল মনে হয়। যখন আমরা কোনো একটা সমাজে যখন যাই, সেখানে যতক্ষণ পর্যন্ত আমরা আপনজন কোনো কাউকে খুঁজে না পাই, সেখানে আমার ভালোই লাগে না, আমাদের ওইখানে মনটা স্থিরই হয় না। তা সেই রকম যখন হচ্ছে যুদ্ধে যখন জয়লাভ করার পরেই যখন আপনজনরা থাকবে না, তখন হচ্ছে খুবই খারাপ লাগবে। তা তখন প্রতিটি মানুষ দিশাহারা হয়ে পড়ে। আমাদের বিজ্ঞানে আছে বাস্তু সংস্থান নামে একটা তত্ত্ব রয়েছে, যেখানে হচ্ছে একই পরিবেশে অবস্থিত সজীব এবং নির্জীব উপাদান, মানে জীব বস্তু এবং জড়বস্তু যে আছে তাদের ভিতরে একটা আত্মসম্পর্ক রয়েছে। এই আত্মসম্পর্কের মাধ্যমে আছে একে অপরের উপর নির্ভরশীল হয়ে জীবনযাপন করে। আমরা কিন্তু আমাদের পরিবেশের হচ্ছে বাড়ির যে গাছটা যে আছে, আমাদের যে বৃক্ষ বা গাছ রয়েছে, এই গাছটার উপর কিন্তু আমরা নির্ভরশীল। নির্ভরশীল কিনা, গাছের সাথে আমাদের একটা সম্পর্ক রয়েছে, এবং আমার যে বাড়ির যে পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক রয়েছে। এই যে সম্পর্কটাই হচ্ছে আমাদের বাস্তুসংস্থান, যেটাকে বলা হয় ইকোসিস্টেম বলা হয়। সেজন্য বাস্তুসংস্থান ব্যবস্থার বিশৃঙ্খলা সৃষ্টি হয় যদি জীব এবং অজীব উপাদানের ভারসাম্য হারিয়ে ফেলে। তাহলে আত্মীয় স্বজনরা যদি না থাকে, তাহলে কিন্তু সেখানে একটা আছে সামাজিক সংস্কৃতির যে তত্ত্ব আছে সেটা হচ্ছে বিলুণ্ঠিত হবে, মানে নষ্ট হয়ে যাবে, তখন একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখি।